আপনি কি জানেন আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কতটি sim রেজিস্ট্রেশন করা আছে বা অন্য কেউ রেজিস্ট্রেশন করে ব্যবহার করছে কিনা? চলুন দেখে আসি তাহলে। আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে কতটি sim রেজিস্ট্রেশন করা আছে এটি দেখার জন্য প্রথমেই আমরা ডায়ালে চলে যাব। দ্বিতীয়ত আমরা ডায়াল করব *16001#। এই নাম্বারে আমরা ডায়াল করে দেব। একটু সময় নিচ্ছে। এখন বলছে please enter the last 4 digit of your ID, মানে আপনার যে জাতীয় এনআইডি কার্ডটি আছে এই এনআইডি কার্ডের লাস্টের 4 ডিজিট এই নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমার 4টা ডিজিট আমি বসিয়ে দিই, আমি সেন্ড করে দিলাম। কিছুক্ষণের মধ্যেই ফিরতি SMS এর মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের এনআইডি কার্ড দিয়ে কতটি sim রেজিস্ট্রেশন করা আছে। এই যে মেসেজটি আমরা পেয়ে নিয়েছি, ওপেন করছি, দেখতে পাচ্ছেন দুইটা সিম আমার এনআইডি নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন আছে। তো ধন্যবাদ সবাইকে। এভাবেই আপনারা আপনাদের এনআইডি দিয়ে কতটি sim রেজিস্ট্রেশন করা আছে জানতে পারবেন। যদি অপরিচিত কোনো নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে তো অবশ্যই হেল্প সেন্টারে, যে অপারেটর হেল্প সেন্টার আছে, হেল্প সেন্টারে এনআইডি কার্ড নিয়ে যোগাযোগ করবেন। তারা দেখে যাচাই করে অপরিচিত নাম্বারটি বন্ধ করে দেবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।